<laughs> অনেক সময় অনেক কথা এমন জায়গায় বসে মনে পড়ে, না বললে ভালো লাগে না। বাথরুমে আসলাম হাত ধুইতে, এসে একটা কথা মনে পড়ে গেল। আমার একটা জাপানিজ ফ্রেন্ড ছিল যখন আমি বাংলাদেশে থাকতাম। সো ওকে আমি একদিন জিজ্ঞাসা করলাম, আমি তো আমার বাবাকে অনেক বেশি ভালোবাসি, সো বাবাকে বেসিক্যালি তোমরা কি নামে ডাকো? ও বলল, বাবাকে আমরা বলি অটোসান। আমি বললাম ফাইন। সো যদি কাউকে বলো যে I love you, এটা তোমরা কি বলো? ও বলল I store you, that means আমি তোমাকে ভালোবাসি, জাপানিজ। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম, যদি তোমরা কোনো ভুল করো বা ভুল ডিসিশন নাও, সেক্ষেত্রে তোমরা কিভাবে সেটা সংশোধন করো? ও বলল যে আমাদের জাপানে একটা প্রবাদ রয়েছে, যদি তুমি কখনো ভুল বাসে বা ভুল ট্রেনে উঠো, যত তাড়াতাড়ি সম্ভব সেই বাস অথবা ট্রেন থেকে নেমে যাও। কারণ ওই বাস অথবা ট্রেনটা যদি অনেক দূরে চলে যায়, তখন সেখান থেকে ফিরে আসতে আবার আগের জায়গায় তোমার অনেক কষ্ট হয়ে যাবে, অনেকটা সময় নষ্ট হবে। এই কারণেই আমি কথাটা বললাম যে আমাদের জীবনে অনেক সময় আমরা অনেক ভুল পথে হাঁটি, ভুল মানুষের সাথে মিশি, ভুল বয়ফ্রেন্ড, ভুল গার্লফ্রেন্ড, ভুল পারিবারিক মানুষজনের সাথেও আমরা সময় নষ্ট করি। সো এখনও সময় আছে, রাইট ট্র্যাকে চলে আসুন, নতুন করে জীবন শুরু করেন। ভুল ট্রেনে বা ভুল বাসে চড়ে অনেক দূর গিয়ে সময় নষ্ট করার চেয়ে সঠিক প্ল্যাটফর্মে এসে নতুন করে জীবনটা শুরু করা অনেক উত্তম। সো ভুল মানুষদেরকে বাদ দিয়ে নতুন করে জীবনটা শুরু করার চেষ্টা করুন। সবাই মিলে একসাথে ভালো থাকি, ভালো থাকবেন। বাই। <laughs>